তা তুমি কি সব রকম রান্না করতেই পারো সন্তোষদা? আজ্ঞে হ্যাঁ দাদাবাবু। বেশ বেশ, ভালো করে দুই কাপ ব্ল্যাক কফি আর এক কাপ হট চকোলেট নিয়ে এসো তো। ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। ভোম্বলের আদেশ মতো নিতিনদার বাড়ির নতুন বেয়ারা সন্তোষ রান্নাঘরে চলে গেল। আজ টিয়া আর ভোম্বল এসেছে নিতিনদার বাড়ি। চণ্ডিকাগড় থেকে ফিরে এসে সকলেই যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছিল। আজ শনিবার, তাই সন্ধ্যায় একটু অবসর পেয়ে টিয়া আর ভোম্বল এসেছে নিতিনদার সাথে একটু আড্ডা দিতে। ইতিমধ্যেই নিতিনদার বাড়িতে এসেছে নতুন বেয়ারা সন্তোষ। একা নিতিনদা ব্যস্ততার মধ্যে নিজের সব কাজ করার সময় পায় না, তাই এক প্রকার বাধ্য হয়েই এই পরিচারক রাখার সিদ্ধান্ত। তা নিতিনদা, কেমন চলছে তোমার কাজ? আবার কিছু গুপ্তধন উদ্ধার করলে নাকি? না রে, তোদের ছাড়া কি ওসব হয়? সেই তো। কথার মাঝে একটু থামতেই হলো ভোম্বলকে, কারণ কারণটা হলো সন্তোষদা কফি আর হট চকোলেট নিয়ে হাজির হয়েছে। ভোম্বল কফিতে চুমুক দিয়ে কিছু একটা মন্তব্য করতে যাবে, এমন সময় নিতিনদার ফোনটা বেজে ওঠে। ফোনটা রিসিভ করতেই নিতিনদা বারান্দায় যায়। মিনিট পাঁচেক পর ফিরে এসে সোফায় বসে, কিন্তু তার মুখে একটা বিষণ্ণতার ছাপ। কিছু কি হয়েছে নিতিনদা? তোমায় কেমন একটা লাগছে। হ্যাঁ, আমার একটা বন্ধু সমরেশ আমাদের ডিপার্টমেন্টেই কাজ করে, ও নাকি মারা গেছে। মারা গেছে? কিন্তু কিভাবে? কোনো অ্যাক্সিডেন্ট? না রে, কোনো অ্যাক্সিডেন্ট নয়, ও একদম সুস্থই ছিল, কিন্তু ওই ঘরটাই। কোন ঘর? আর ঘরের সাথে এই মৃত্যুর কী সম্পর্ক নিতিনদা? টিয়া আর ভোম্বল নিতিনদার বাড়ি আড্ডা দিতে এসে জানতে পারে নিতিনদার বন্ধু সমরেশ মারা গেছে। নিতিনদা মারা যাওয়ার কারণ বলতে গিয়ে একটা ঘরের উল্লেখ করে। এই মৃত্যুর সাথে ওই ঘরের সম্পর্ক তো আছেই। গত পরশু অফিসে সমরেশকে আনমনা দেখে জিজ্ঞেস করলাম ও কি ভাবছে। ও বলল, শহরের বাইরে একটা পুরনো জমিদার বাড়িতে একটা ঘর আছে, ওটাই সে রাত্রিবাস করে। সে নাকি মারা যায়, মানে ওখানে রাত্রে থাকলে জীবিত কেউ ফিরে আসে না। আমারও বেশ অবাক লাগলো ব্যাপারটা। সমরেশ কাল ওই ঘরটাতেই গিয়েছিল, বড় সাহসী ছিল, এসব রহস্যের ব্যাপারে খুব আগ্রহ ছিল না ওর। আর এই আগ্রহের ফল তো তোরা শুনলি।
কিন্তু একটা ঘরে এমন কি থাকতে পারে যার জন্য মানুষ মারা যেতে পারে? সেটাই তো প্রশ্ন ভম্বল, এর সমাধান করতেই হবে। না হলে সমরেশের মতো কত তরতাজা প্রাণ শেষ হয়ে যাবে তার ঠিক নেই। তাহলে এখন কি করবে নিতিনদা? নিতিনদা সোফা ছেড়ে উঠে বলল, চল একবার সমরেশের বাড়ি যেতে হবে। আমার ঘটনাটা মোটেও সুবিধার লাগছে না। যেমন বলা তেমন কাজ। নিতিনদা, টিয়া আর ভম্বল একটা অটো করে পৌঁছালো সমরেশদার বাড়ি। সে এক পেল্লাই বাড়ি, পুরনো দালান বাড়িতে আধুনিকতার ছোঁয়া। একতলায় বড় একটা উঠোন আর কিছু ঘর। সিঁড়ি ধরে ওপরে উঠলে একটা বারান্দা, যেটা মূলত ডাইনিং কাম সিটিং রুম হিসেবে ব্যবহৃত হয়। সেখানে কয়েকটা চেয়ার আর মাঝে একটা টেবিল। চেয়ারে বসে আছেন সমরেশদার মা আর তার পাশে ওর বৌদি। সকলেই বিষাদগ্রস্ত। সমরেশদার মা আছেন? বাবা মারা গেছেন পাঁচ বছর হলো। আর দাদা, বৌদি এবং ভাইজি। সমরেশদা নিজে অবিবাহিত। নিতিনদাকে দেখে সমরেশদার বৌদি এগিয়ে এসে বললেন, তোমরা কারা? কিছু কি দরকার আছে? আমি নিতিন বোস, সমরেশের বন্ধু, আর এরা দুজন আমার বন্ধু, টিয়া আর ভম্বল। বলেই টিয়া আর ভম্বলের উদ্দেশ্যে কথাটা বলে উঠল। ও, কিন্তু সমরেশ তো আর নেই। আমরা জানি, সে বিষয়ে খোঁজ নিতে এসেছিলাম। ও যেভাবে মারা গেল সেটা স্বাভাবিক মৃত্যু নয়, তাই আমরা নিজেদের মতো করে একটা কারণ জানার চেষ্টা করছি। তা যা ইচ্ছে করো, কিন্তু এখানে কি দরকার? বৌদি, আসলে সমরেশের ঘরটা যদি দেখতে পেতাম। ও নিশ্চয়ই, ওই সোজা গিয়ে বাঁ দিকের ঘরটা। সমরেশদার ঘরটা বেশ সাজানো গোছানো। একটা বুক সেলফ, সেখানে কিছু বই আছে, একটা খাট, গোদরেজের আলমারি, টেবিল, চেয়ার। টেবিলের ওপরে কিছু বই আর পেপার কাটিং। নিতিনদার দরকারের মধ্যে ওই পেপার কাটিংগুলো, কেননা ওখানে ওই ঘরটায় এমন রহস্যজনকভাবে মারা যাওয়ার কারণ বেশ কিছু খবর রয়েছে। তাই নিতিনদার বৌদির থেকে অনুমতি নিয়ে পেপারগুলোকে পকেটে ভরে ওরা বাইরে এলো। বৌদি, বলছি কয়েকটা প্রশ্ন ছিল। হ্যাঁ হ্যাঁ, বলো না। সমরেশের মৃত্যুর খবরটা আপনারা কিভাবে পেলেন? সমরেশের পকেটে থাকা ফোনটা থেকেই বাড়ির নাম্বারে ফোন করেছিল পুলিশ। বডিটা দেখেছেন আপনারা? কোনো আঘাতের চিহ্ন ছিল? আমি দেখিনি, আমার স্বামী মানে সমরেশের দাদা দেখেছেন। তবে আঘাতের চিহ্ন দেখেছেন কিনা সে কথা আমার জানা নেই। পুলিশও এ ব্যাপারে কিছু বলেননি। ঠিক আছে, আজ আসছি।
বাড়ি ফিরে তিনজনে পেপার কাটিংগুলো পড়ছিল। এমন সময় ভোম্বল বলে, আশ্চর্য ব্যাপার, কারোর শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, তাহলে সুস্থ মানুষগুলো মারা যাচ্ছে কিভাবে? দেখ ভোম্বল, আঘাত ছাড়াও মারা যেতে পারে, মানে যদি বীজ ইনজেক্ট করা হয় তাহলেও মারা যেতে পারে। ঠিক বলেছিস টিয়া, কিন্তু সঠিক বিষয়টা জানতে হলে আমাদের ওই জায়গাটায় যাওয়া খুব প্রয়োজন। কাল সকালে একবার বেরোবো, তোরা চলে আসিস। রাত নটা নাগাদ টিয়া আর ভোম্বল নিজেদের বাড়ি ফিরে আসে। পরদিন সকাল আটটার সময় রওনা দেয় সেই রহস্যময় ঘরের উদ্দেশ্যে, সঙ্গে নিতিনদা। শহর থেকে মোটামুটি পনেরো কিলোমিটার দূরে ছোট্ট গ্রাম কিষানগঞ্জ। খুব সুন্দর সবুজে ঘেরা গ্রাম। সারি সারি ধানের ক্ষেত, ধান কেটেই বোঝাই করা আছে। গ্রামে ঢোকার মুখেই একটা পুলিশ ফাঁড়ি। ওখানে একবার যেতেই হলো একটু খোঁজ খবর নেওয়ার জন্য।
সামনের চেয়ারেই বসে আছেন বড়বাবু, বুকের নেমপ্লেটে লেখা কৌশিক চৌধুরী। নিতিনদা ওনার দিকে এগিয়ে গিয়ে বলল, নমস্কার স্যার। হ্যাঁ নমস্কার। আপনারা কারা, কোথা থেকে আসছেন? আমি নিতিন বোস, আর ওরা আমার বন্ধু, আমরা কলকাতা থেকে আসছি। কয়েকটা মৃত্যুর ব্যাপারে জানার ছিল। মৃত্যু কার? এখানকার জমিদার বাড়ির ঘরে যে মৃত্যুগুলো হয়েছে সে ব্যাপারেই জানতে চাই। কিন্তু আমি হঠাৎ আপনাদের বলতে যাব কেন? যে লোকটির মৃত্যু হয়েছে তিনি আমার বন্ধু, ইভেন কলিগ। এবার নিশ্চয়ই আপনার বলতে কোনো অসুবিধা নেই। আপনি যে সত্যি বলছেন তার প্রমাণ কি? নিতিনদা পকেট থেকে আর্কিওলজি ডিপার্টমেন্টের কার্ডটা বের করতেই বড়বাবু বলেন, ঠিক আছে বসুন। ওরা তিনজনেই একটা চেয়ার আর একটা বেঞ্চে ভাগাভাগি করে বসার পর বড়বাবু বলেন, কি জানতে চান বলুন। এই ঘরটায় যে মানুষগুলোর মৃত্যু হয়েছে তাদের শরীরে কি কোনো আঘাতের চিহ্ন ছিল? হয় দেখুন, আমি আগের মৃত্যুগুলো সম্পর্কে কিছুই বলতে পারবো না, কারণ আমি রিসেন্টলি এখানে বদলি হয়ে এসেছি। তবে সমরেশবাবুর দেহে কিন্তু কোনো আঘাতের চিহ্ন ছিল না। তাহলে শরীরে বিষ? বাইরে থেকে দেখে তো তেমন কিছু মনে হয়নি, এবার পোস্টমর্টেম রিপোর্ট এলে বোঝা যাবে। নিতিনদা কথাগুলো শুনে বেশ অবাক হলো। তখনই বড়বাবু বলে উঠলেন, তবে হ্যাঁ, সমরেশবাবুর পেটের পাশে অপারেশনের চিহ্ন ছিল। What operation? হ্যাঁ তো, মনে হলো রিসেন্টলি অপারেশন হয়েছে। ইম্পসিবল। বেশ, পোস্টমর্টেম রিপোর্ট এলে আমায় জানাবেন। ফোন নম্বরটা এই কার্ডে আছে।
বড়বাবুকে কার্ডটা দিয়ে ওরা তিনজনে বেরিয়ে এলো। নিতিনদার চিন্তিত মুখ দেখে টিয়া জিজ্ঞেস করে, নিতিনদা, তোমার কি এই অপারেশনের কথাটা বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস নয়, আমি নিরানব্বই শতাংশ নিশ্চিত যে সমরেশের কোনো অপারেশন হয়নি, অন্তত কলকাতায় তো হয়নি। কিন্তু এক শতাংশটা উপেক্ষা করা ঠিক হবে না। আরেকবার সমরেশের বাড়ি যেতে হবে। ও কাউকে না বলে সার্জারি করিয়ে থাকতেই পারে, এটা নিশ্চিত হওয়া দরকার। তাহলে এখন কি ফিরে যাবে? যাবো তো বটেই, তবে একবার ওই ঘরটাও দেখে যাই। ওরা সোজা পথে হাঁটতে হাঁটতে রাস্তার ধারে দেখতে পায় এক জমিদার বাড়ি, বেশ পুরনো, জীর্ণ, ফাটল ধরা। সামনে লোহার গেট, সেটাতেও জং পড়েছে। গেটটা খুলে ঢুকতে যাবে এমন সময় একটা মাঝবয়সী লোক এসে ওদের আটকায় আর বলে, এখন এখানে ঢোকা যাবে না, বারণ আছে। ওরা তিনজন আর কোনো বসচায় না গিয়ে গাড়ি করে শহরে ফিরে এসে সোজা সমরেশদার বাড়িতে যায়। দোতলার বারান্দায় একটা বাচ্চা মেয়ে, বয়স নয় কিংবা দশ বছর, সম্ভবত সমরেশদার ভাইজি। টিয়া মেয়েটিকে ডেকে ওর নাম জিজ্ঞেস করলে সে মিষ্টি সুরে উত্তর দেয় তার নাম মিঠি। মিঠি সোনা, তোমার মাকে একবার ডেকে দিও তো, বলো নিতিন কাকু এসেছে। মিঠি নিতিনদার কথা শুনে ছুটতে গিয়ে ওর মাকে ডেকে আনে। হ্যাঁ বলো। বৌদি, সমরেশের কি কোনো অপারেশন হয়েছিল পেটে? কই না তো। বেশ, আমরা আরেকবার সমরেশের ঘরটা দেখব। আচ্ছা যাও, সোজা চলে যাও, বলেই বৌদি আমাদের ঘরের দিকে ইশারা করে সরে গেল সামনে থেকে। নিতিনদা, ভম্বল আর টিয়া সমরেশের ঘর সার্চ করে সন্দেহজনক কিংবা অপারেশনের প্রমাণস্বরূপ কিছু না পেয়ে বাড়ি ফিরে আসে। বাড়িতে এসে সবে একটু ফ্যানের তলায় বসেছে তিনজনে, এমন সময় সন্তোষদা হঠাৎ নিতিনদার পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বলে, দাদাবাবু আমারে বাঁচাও। কি হলো সন্তোষদা, তুমি ভেবে কাঁদছো কেন? আর কোথা থেকে বাঁচানোর কথা বলছো? দাদাবাবু, আমি তো পথে বসে যাব গো। ওরা এক কোটি চৌত্রিশ লাখ টাকা চেয়েছে, আমি কোথা থেকে পাবো এত টাকা? এক কোটি চৌত্রিশ লাখ? কিন্তু কেন, কারা চেয়েছে? দাদাবাবু, আমার বাবার কিডনি নষ্ট হয়ে গেছে, তাই ডাক্তারে বলেছিল অন্যের কিডনি বাবার শরীরে বসাবে। অপারেশন করার আগে বলেছিল খুব বেশি টাকা লাগবে না, সেই ভরসা নিয়েই বাবার অপারেশন করাই। এখন ওরা বলছে এক কোটি চৌত্রিশ লাখ টাকা লাগবে, কিন্তু অত টাকা তো লাগে না। আমার এক দাদু করিয়েছিলেন, লাখের মধ্যেই হয়ে যাওয়ার কথা, কোটি টাকা তো অসম্ভব ব্যাপার।
ঠিক বলেছিস ভম্বল। আচ্ছা সন্তোষদা, তোমার বাবা কোন হসপিটালে আছে? ওই একটা বেসরকারি নার্সিংহোম, বিধানচন্দ্র রায় নার্সিংহোমে। বেশ, চলো আমার সাথে, ওদের সাথে কথা বলাটা দরকার। টিয়া, ভম্বল, তোরা এখানেই থাক। কিষানগঞ্জ থেকে কৌশিকবাবু ফোন করলে আমায় জানাস। কার্ডে বাড়ির ফোনের নম্বরটা আছে, তাই ফোন এলে ওখানেই আসবে। নিতিনদা সন্তোষদাকে নিয়ে বেরিয়ে গেল। ঘণ্টাখানেক পর ফিরে এসে নিতিনদা খুব বিরক্ত হয়ে বলল, সব জালিয়াতি চলছে। কিডনি ডোনার এদিকে সুস্থ হয়ে হেঁটে চলে বেড়াচ্ছে, আর যদি তার সাথে কথা বলতে চাইছি তাহলে বলছে অসুস্থ, কথা বলতে পারবে না। আশ্চর্য ব্যাপার। কিডনি ডোনার হেঁটে চলে বেড়াচ্ছে? অপারেশনটা কবে হয়েছে গো নিতিনদা? ডাক্তার তো বললো শনিবার সকালে, মানে কালকে। কালকে সকালে অপারেশন হয়েছে, তাহলে ডোনারের তার আগেই অপারেশন হয়েছে। কিন্তু একদিনে এতটা ফিট যে হাঁটছে। এখানেই আমার কেমন একটা সন্দেহ হচ্ছে। আর একটা খটকা। কি খটকা গো? থাক, এখন না, আগে সমস্যার সমাধান হোক। যা বলেছ, হাজারটা সমস্যা একসাথে। আচ্ছা, ওই টাকার ব্যাপারটা কি হলো? ওরা একটা টাকাও কম নেবে না, দুই দিনের মধ্যে টাকা দিতে হবে, না হলে জোর জবরদস্তি করতে বাধ্য হবে। বাবা, এটা হসপিটাল না গুন্ডাদের ডেরা গো? কিন্তু এতগুলো টাকা জোগাড় হবে কি করে? এই বিষয়ে পুলিশকে জানালে হতো না? কেননা এটা তো অন্যায়, এরা তো ইচ্ছে করে অত টাকা নিচ্ছে। সে ঠিকই বলেছিস। এক কাজ করি, একবার আমার বন্ধু পরেশকে ফোন করি, ও তো ওই হসপিটালের অঞ্চলেই থানাতেই রয়েছে। নিতিনদা ওর বন্ধুকে ফোন করে সব ব্যাপারটা খুলে বলার পর পরেশ বলল, তুই কিছু টাকা জোগাড় করে রাখ, আমরা দেখছি কি করা যায়। এখনও তো দুদিন সময় আছে, আর এর মধ্যে বড় কিছু সমস্যা হলে আমায় জানাস। নিতিনদা ফোনটা কেটে টিয়া আর ভম্বলকে সবটা বলে জিজ্ঞেস করল, তোরা কিছু করতে পারবি? আমার যা ছবি আছে সেগুলো বেচে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আর একটা সোনার চেন আছে, ওটা বেচে দিয়ে দেখি কত হবে। আমার অ্যাকাউন্টে এখন হাজার পঞ্চাশের টাকা আছে। আর একটা নতুন কটা ট্রাভেলের প্ল্যান করেছি, সে যাত্রীদের থেকে অ্যাডভান্স টাকাটা নিয়ে দেখছি কত হয়। আমিও দেখছি কিভাবে বাকি টাকাটা জোগাড় হয়। তোরা এখন বাড়ি যা, সকাল এগারোটা নাগাদ আসিস। পরদিন সকাল এগারোটা নাগাদ টিয়া আর ভম্বল নিতিনদার বাড়িতে এলো। নিতিনদা এখন সোফায় বসে, সামনে দু হাজার টাকার কয়েকটা বান্ডিল। কী গো নিতিনদা, কত হলো? ওই সব মিলিয়ে দশ লাখ। তোদের কত? আমার তো সব ছবি, ওই সোনার চেন আর হাতের বালা জোড়া বেচে সব মিলিয়ে পাঁচ লাখ। আর মায়ের একটা এলআইসি এর টাকা রয়েছে, ওটা পাঁচ লাখ, মানে মোট দশ লাখ হলো। আর ভম্বল?
আমার তো সব নিয়ে পনেরো লাখ, যা জমানো ছিল যা পেয়েছি সব নিয়ে চলে এসেছি, মানে এখনও পর্যন্ত পঁয়ত্রিশ লাখ। ঠিক আছে। নিতিনদা টাকাগুলো রাখার জন্য ভেতরে চলে ঘরে চলে যায়। এমন সময় বাড়ির ফোনটা বেজে ওঠে। টিয়া রিসিভ করে। হ্যালো, কে বলছেন? আমি কিষানগঞ্জের বড়বাবু কৌশিক চৌধুরী বলছি। নিতিন বোস আছেন? হ্যাঁ বলুন, আমি নিতিনদার বন্ধু টিয়া, আমায় বলতে পারেন। ও, আমরা পোস্টমর্টেম রিপোর্ট এখনও পাইনি, তবে খোঁজ পেয়েছি সমরেশবাবুর শরীরে খুব ইফেক্টিভ ড্রাগ পাওয়া গেছে, যেগুলো মূলত সারা শরীরকে অচেতন করতে ব্যবহৃত হয়। আমার মনে হয় কথাটা আপনাদের জানানো দরকার, তাই ফোনটা করলাম। খুব ভালো করেছেন, thank you so much. আর কোনো খবর পেলে নিশ্চয়ই বলবেন আমাদের। ফোনটা রাখতেই নিতিনদা ঘর থেকে বেরিয়ে এসে বলল, কার ফোন ছিল রে টিয়া? কৌশিকবাবুর। বললেন সমরেশদার শরীরে ইফেক্টিভ ড্রাগ পাওয়া গেছে, যেটা কিনা সারা শরীরকে অচেতন করে দেয়। কি? তাহলে কি ওই ড্রাগের প্রভাবে এই মৃত্যু? কিন্তু কে দিল এই ড্রাগ আর কেন? শোন, পুরোটা বুঝতে হলে আমাদের ওই ঘরে যেতেই হবে। কবে আর কিভাবে? ওই জায়গা তো লোক ঢুকতেই দিচ্ছে না। আমি দেখছি, সম্ভব হলে আজই যেতে হবে। নিতিনদা ওর ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। টেলিফোনে একটা রিং হলো। টিয়া রিসিভ করতে যাবে এমন সময় রিংটা বন্ধ হয়ে গেল। তাই সে ব্যাপারে আর মাথা ঘামালো না। সন্তোষদা ওর বাবাকে নিয়ে ব্যস্ত থাকায় আজ কাজে আসেনি, তাই টিয়াকে নিজের জন্য আর ভোম্বলের জন্য দু কাপ কফি করে আনতে হলো। কিন্তু এ কি, নিতিনদার ঘর থেকে এ কোন লোক বেরিয়ে আসছে? আর নিতিনদা কোথায়? কে আপনি? এখানে কি করছেন? টিয়া সন্দেহজনক চাহনি দেখে লোকটা হো হো করে হেসে বলে, চিনতে পারলি না তো? নিতিনদা তুমি? কিন্তু এই বেশে চেনাই তো যাচ্ছে না। ছোট চুল থেকে লম্বা চুল, ক্লিন শেপ থেকে দাড়ি, নিতিন বোস থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, এই ম্যাজিকটা কি করে হলো? কি করে আবার, নাটক করে? ঠিক বলেছিস ভোম্বল, ছোটবেলায় পাড়াতে নাটক হলে কে ড্রেস জোগাড় করতো? হে বাবা, একদম ভুলে গেছি। তুমি ওই মেকআপ নিয়েছো, কিন্তু কেন? বলছি, কৌশিকবাবু ফোন করেছিলেন, আমি ঘরের ভেতরে রিসিভার থেকে রিসিভ করেছিলাম। উনি জানতে চেয়েছিলেন উনি যে খবরটা দিয়েছেন সেটা আমি পেয়েছি কি না। আমি তখনই ওনাকে জানাই যে আমরা ওই ঘরটাতে যেতে চাই। উনি প্রথমে নাচক করলেও শেষে অনেক অনুরোধে উনি রাজি হন। কিন্তু একটা খটকা যেটা কাল থেকে আমার মাথায় ঘুরছে, এবং যদি ওই খটকা সত্যি হয় তাহলে আমাদের বিপদ হতে পারে, কিংবা কোনো তথ্য আমাদের সামনে থেকে সরে যেতে পারে, তাই এ ছদ্মবেশ।
খটকাটা কিসের? মনে আছে গতকাল ওই ঘরটায় ঢুকতে বাধা দেয় একজন মাঝবয়সী লোক? হ্যাঁ, তো কাল যখন হসপিটালে গেলাম তখন ওই লোকটাকে দেখলাম পেশেন্টের ড্রেসে, এবং ডাক্তারের কথা অনুযায়ী উনিই নাকি ডোনার। এটা কি করে সম্ভব? তাহলে উনি সেদিন কিষানগঞ্জে কি করছিলেন? সব জট পাকিয়ে যাচ্ছে গো, সব জট খুলবে। আগে ওই কিষানগঞ্জে যেতে হবে। আমাদের ছদ্মবেশ নিতে হবে নাকি? না, তার প্রয়োজন হবে না। তবুও আমি কিছু জিনিস নিয়ে নিয়েছি, প্রয়োজন পড়লে ছদ্মবেশ নিয়ে নিবি। নিতিনদা, টিয়া আর ভোম্বল রওনা দেয় কিষানগঞ্জের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে একবার ফাঁড়িতে দেখা করে ওই জমিদার বাড়ির সামনে আসে। তখন দুপুর গড়িয়ে বিকেল। সূর্যের আলো ক্ষীণ হয়ে এসেছে। পেল্লায় বাড়িখানা অন্ধকারে আরো ভয়ানক দেখায়। আজ কেউ ছিল না সামনে, তাই ওরা লোহার গেটটা খুলে ঢুকতে গেল। সদর দরজা পেরিয়ে একটা বিরাট উঠোন, তার চারদিকে সারি দিয়ে ঘর। তবে সেই ঘরটাই বাড়ি উত্তর প্রান্তে। নিতিনদা ওখানে ব্যাগপত্র রেখে শোয়ার বন্দোবস্ত শুরু করে, আর টিয়া ভোম্বল পাশের ঘরে লুকিয়ে থাকে। যা হবার সেই রাতের মধ্যেই হয়, তাই ওদের সজাগ থাকতে হবে। সময় এগিয়ে যায়। ঘড়িতে তখন রাত বারোটা। নিতিনদা শুয়ে আছে। এমন সময় দরজা খোলার আওয়াজ। টিয়া ভোম্বল তটস্থ তখন। কয়েকটা ছায়ামূর্তি সেই রহস্যময় ঘরটার অন্ধকারে মিলিয়ে যায়। কৃষ্ণপক্ষের চতুর্দশী, কাজেই চাঁদের আলো প্রায় নেই বললেই চলে। হঠাৎই সেই সময় শোনা যায় একটা ফোনের রিংটোন, আর তারপরেই একতরফা কথোপকথন। হ্যাঁ, পৌঁছে গেছি, এক্ষুনি বেরোচ্ছি, আপনি একটু ওয়েট করুন। সব টাকা সময় মতো পেয়ে যাবেন, চাপ নেবেন না। অপারেশন তো সাড়ে বারোটায়, ততক্ষণে নিশ্চিত পৌঁছে যাব। কথোপকথন শেষ হলে আবার একটা গম্ভীর গলার স্বর, এই একে তোল, হাতে কম সময়, ফিরেও আসতে হবে ভোরের আলো ফোটার আগে। কিছুক্ষণ পর গাড়ির শব্দ, তারপর সব চুপ। টিয়া আর ভোম্বল তখন ওই ঘরে এসে দেখে নিতিন দা উধাও, ব্যাগপত্র ওখানেই পড়ে আছে। ওরা শটান ফাঁড়িতে গিয়ে কৌশিকবাবুকে সবটা বলে। তারপর টিয়ার ফোনে নিতিনদার ফোনের লোকেশন ট্র্যাক করে পুলিশের গাড়ি করে ওরা এগোতে থাকে। কিছুক্ষণ পর টিয়া লক্ষ্য করে নিতিনদার লোকেশন এক জায়গায় স্টে করছে, আর সেই জায়গাটা হলো বিধানচন্দ্র রায় নার্সিংহোম। ওরা সেখানে পৌঁছতেই দেখে ধুন্ধুমার কাণ্ড। নিতিনদার সাথে লড়াই চলছে কয়েকজনের, রক্তারক্তি অবস্থা। পুলিশ গিয়ে সেই লোকগুলোকে আটক করে। নিতিনদা বলে, ভেতরে চলুন, সব বলছি। আরও এক দোষীকে ধরতে হবে, আমি বরং পরেশকেও একটা ফোন করে দিই, ওর এখানে উপস্থিত থাকা প্রয়োজন।
সকলে হসপিটালের ভেতরে যায়, সকলেই অবাক। ওটি থেকে একজন ডাক্তারবাবু বেরিয়ে এলেন, ডক্টর রয়, যিনি সন্তোষদার বাবার অপারেশন করেছেন। এ শহরের নামকরা ডক্টর। তার চোখ মুখ দেখলে মনে হয় তিনি খুব ভয় পেয়েই আছেন। পরেশদা এলেন, নিতিনদা ওর দাড়িটা ছাড়িয়ে বলতে শুরু করলো, গত শুক্রবার সমরেশ গেছিল কিষানগঞ্জের জমিদার বাড়ির রহস্যময় ঘরে। সেখানেই মৃত্যু হয় আমার কলিগ, আমার খুব কাছের বন্ধু সমরেশের। আমি খবর পাই শনিবার সন্ধ্যাবেলা। আমি জানতাম ওর সেই ঘরে যাবার কথা, ওর মৃত্যুটা কেন জানি না স্বাভাবিক বলে মনে হচ্ছিল না আমার। তাই এক প্রকার নিজের মতো করেই তদন্ত শুরু করি। আমার সঙ্গে ছিল টিয়া আর ভোম্বল। সমরেশের বাড়ির লোকজনকে জিজ্ঞাসাবাদ করে এবং ওর ঘর সার্চ করে তেমন কিছুই পাইনি যা ওর মৃত্যুর কারণ নির্দেশ করতে পারে। তবে আমরা সেই ঘর সম্পর্কিত কিছু খবরের পেপার কাটিং পাই, যেখানে মানুষগুলোর মৃত্যুর কারণ সম্পর্কে তেমন কিছু উল্লেখ ছিল না। এরপর কিষানগঞ্জ ফাঁড়িতে গেলে আমরা কৌশিকবাবুর কাছ থেকে জানতে পারি যে সমরেশের পেটের পাশে পিছনে অপারেশনের চিহ্ন পাওয়া গেছে। এইখানেই সবচেয়ে বড় খটকা লাগে আমার, কারণ আমি জানতাম সমরেশের তেমন কোনো অপারেশন হয়নি। তবুও যাচাই করতে সমরেশের বাড়ি যাই আমরা, কিন্তু এর কোনো প্রমাণ আমরা পাইনি। অর্থাৎ সমরেশের কোনো অপারেশন হয়নি। তাহলে প্রশ্ন, ওই চিহ্নটা কেন? বেশ, ইতিমধ্যে আমরা এই রহস্যময় ঘরে ঢোকার চেষ্টা করি রবিবার দিন ব্যাক বিকে রবিবার দিনের বেলা, কিন্তু একজন মাঝবয়সী লোক আমাদের বাধা দেন। যাই হোক, বাড়ি ফিরে আমার বাড়ি পরিচারক সন্তোষদা জানায় ওর বাবার কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে এই হসপিটালে এবং সব মিলিয়ে নাকি এক কোটি চৌত্রিশ লাখ টাকা লাগবে। কিন্তু এখানেও প্রশ্ন, অত টাকা তো লাগে না এরকম ক্ষেত্রে, তাহলে এত টাকা নেওয়া হচ্ছে কেন? বেশ, আমি সেসব বচসায় না গিয়ে এখানে আসি এবং এই ডক্টর রয়, যিনি সন্তোষদার বাবার অপারেশন করেছেন, তাকে অনুরোধ করি যে এই অ্যামাউন্টটা কমিয়ে দিতে। উনি রাজি হন না, বরং বলেন দুদিনের মধ্যে টাকা না দিলে ওনারা জোর জবরদস্তি করতে বাধ্য হবেন। এই সময় আমি আরও একটা বিষয় লক্ষ্য করি যে কিষানগঞ্জে যে মাঝ বয়সের সুস্থ লোকটি আমাদের ঘরে ঢুকতে বাধা দেন, উনি এখানে পেশেন্টের ড্রেসে রয়েছেন। আপনাদের মনে হচ্ছে এতে তো সন্দেহ কিংবা খটকার কিছু নেই, কিন্তু খটকা আছে, কারণ ডক্টর রায়ের কথা অনুযায়ী এই লোকটি ডোনার। তাহলে স্বভাবতই মনে প্রশ্ন আসে, এই লোকটি এখনই এতটা সুস্থ কি করে যে কিনা কিষানগঞ্জে গিয়ে আবার ফিরে আসতে পারে?
একই সাথে ডাক্তারবাবু আমায় ওনার সাথে অ্যামাউন্টের ব্যাপারে কথা বলতে দেন না, এই বলে যে উনি অসুস্থ। যাই হোক, আমি এই অঞ্চলের থানার পুলিশ। আমার বন্ধু পরেশকে এই টাকার ব্যাপারটা জানাই। তখন ও বলে কিছু টাকা জোগাড় করতে, এরপর যদি কিছু হয় তাহলে ও ব্যবস্থা নেবে। ইতিমধ্যে আমরা জানতে পারি সমরেশের শরীরে খুব ইফেক্টিভ ড্রাগ পাওয়া গেছে। তখনই আমার প্রবলভাবে মনে হয় ওকে খুন করা হয়েছে। তাই এই রহস্যের জবনিকা টানতে আমরা কিষানগঞ্জের এই ঘরটায় যাওয়ার সিদ্ধান্ত নিই। সে বিষয়ে আমাদের সাহায্য করেন কৌশিকবাবু। আমি যেখানে ছদ্মবেশ নিয়ে শুয়ে পড়ি আর ঘুমিয়ে পড়ার ভান করি। টিয়া আর ভোম্বল লুকিয়ে থাকে পাশের ঘরে। রাত বারোটা নাগাদ দরজা খোলার শব্দ। তারপর কয়েকজন ভেতরে আসেন। একজনের ফোন আসে, সে কথা বলতে শুরু করে। সেসব কথা আমার ফোনে রেকর্ড করা আছে নিতিনদা। ভেরি গুড টিয়া। তবে একতরফা কথা শুনে এটুকু বুঝতে পারি যে কিছু টাকার ব্যাপারে এবং কোথাও পৌঁছানোর ব্যাপারে কথা হয়। তারপর লোকগুলো আমার গাড়িতে তোলে। তারপর চেতনানাশক ড্রাগ দেওয়ার জন্য চেষ্টা করলে আমি বাধা দেই। তখন শুরু হয় হাতাহাতি এবং আমিও জানতে পারি অনেক কিছু। ইতিমধ্যে আমরা এখানে পৌঁছই আর আমরা তোমার লোকেশন ট্র্যাক করে এখানে আসি। কিন্তু তুমি কি জানতে পারলে নিতিনদা? সেটা ডক্টর রায় বলবেন না আমি বলবো? ডক্টর রায় তখন পিছতে শুরু করেছেন, কিন্তু তার পিছনে পরেশদা, কাজে তার পালানোটা আর হলো না। এমন সময় কৌশিকবাবু হন্তদন্ত হয়ে ছুটে এসে বলেন, হ্যাঁ নিতিনবাবু, পোস্টমর্টম রিপোর্ট এসেছে, সমরেশবাবুর পেট থেকে কিডনি গায়েব। আমি জানি কৌশিকবাবু, আর আমরা অসতর্ক থাকলে আজ আমারও একই অবস্থা হতো। মানে? মানে হলো এটাই এদের ব্যবসা। আপনারা যাদের আটক করেছেন তাদের মধ্যে কেউ ডোনার সেজে সব কাগজপত্রে সই করে, পেশেন্ট পার্টির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে ডাক্তারকে মোটা টাকা ঘুষ দিয়ে অন্যের কিডনি নিয়ে পেশেন্টের শরীরে বসাতো, আর ওই কিডনি জোগাড় হতো সেই রহস্যময় ঘর পরখ করতে আসা ব্যক্তিদের দেহ থেকে। সেই ব্যক্তিরা যাতে জীবনেও মুখ না খুলতে পারে তার জন্য আরও বেশি পরিমাণে ড্রাগ প্রয়োগ করে মেরে ফেলে। মৃতদেহ পুনরায় ওই ঘরে রেখে আসতো। বেশ পরিশ্রম ছিল এই কাজে, কিন্তু টাকার গন্ধ মানুষকে সব কিছু করাতে পারে। আর এই দলেরই একজনের অসাবধানতার ভুলে তারা এখন আপনাদের হাতে। এরা গাড়িতে আমাকে মেরে ফেলার হুমকি দেয় এবং এসব কথা বলে ফেলে, কিন্তু আমি জানতাম ওরা আমায় মারবে না, অন্তত হসপিটাল পৌঁছানোর আগে তো নয়, না হলে ওদের চরম লস হয়ে যাবে।
এই কথা শুনে দুষ্কৃতীদের মধ্যেই একজন চেঁচিয়ে বলে, কি প্রমাণ আছে? কেউ ধরতে পারবে না আমাদের, সব প্রমাণ আছে। তোমাদের সব কথা ফোনে রেকর্ড করা আছে, তাই গলাবাজি করে কোনো লাভ হবে না। এত কাণ্ড, সাবাস নিতিন, তোরা না থাকলে এইভাবে কত মানুষের প্রাণ চলে যেত তার ঠিক নেই। থ্রি চিয়ার্স ফর ত্রয়ী গোয়েন্দা, হিপ হিপ হুররে।